বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, আর তাই জুড়ে ছোট বড় অনুষ্ঠানও আমরা অ্যাটেন্ড করে থাকি। সমস্ত অনুষ্ঠানেই দেখবেন শেষ পাতে কিন্তু চাটনির ব্যবস্থা থাকে। সেরকমই একটি সুস্বাদু চাটনি হচ্ছে খেজুর আমসত্ত্বের চাটনি। আজকে আমি আপনাদের সেটাই বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে, একবার দেখলেই ঝট করে বানাতে পারবেন। আর এভাবে চাটনি বানিয়ে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করেও খেতেও পারবেন। চলুন তাহলে রেসিপিটা স্কিপ না করে দেখে নেওয়া যাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে চাটনি বানাতে যা যা উপকরণ লাগে সেটা প্রথমে আপনাদের দেখাই। দেখুন, 250 গ্রাম প্যাকেটের খেজুর নিয়ে নিয়েছি, আর খেজুরটাকে কেটে দুভাগে ভাগ করে রেখেছি। সাথে 200 গ্রাম ওয়েটের একটা আমসত্ত্ব নিয়েছি, আর আমসত্ত্বগুলোকে কিন্তু এরকম কিউবের মতন কেটে রেখেছি। 50 গ্রাম কিশমিশ, 50 গ্রাম কাজু সাথে নিয়েছি। আর দেখুন, বাটিতে 300 গ্রাম টমেটো নিয়েছি। টমেটোটাকে ধুয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি টমেটোটা মজে গলে যাবে। আর এদিকে টকের জন্য নিয়েছি 50 গ্রাম তেঁতুল। তেঁতুলটাকে পরে গুলে এর পালটা বার করে নেব। এবারে একটা শুকনো মশলা তৈরি করব চাটনির জন্য। তার জন্য দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ গোটা ধনে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে একটু কিছুক্ষণ ভাজতে হবে। তারপরে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ গোটা জিরে। আঁচটা কিন্তু বাড়ালে চলবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে আর সেই টেস্ট কিন্তু চাটনিতে আসবে না। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। আবারও কড়াইটা বসিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। ফোড়নটা দিয়ে যখন খুব সুন্দর গন্ধ বের হয়ে আসবে তখন কিন্তু কেটে রাখা টমেটোটা আপনাদের দিয়ে নিতে হবে। টমেটোটা দেওয়ার পরে অল্প পরিমাণে দিয়ে দেবেন লবণ। লবণটা দিলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, আর লবণ দিলে চাটনিও কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই লবণটা কিন্তু অবশ্যই চাটনিতে ব্যবহার করবেন। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য হতে দেব। ঢাকাটা এবার সরিয়ে নিচ্ছি। মাঝে কিন্তু একবার আমি টমেটোটাকে একটু নেড়ে ছেড়ে দিয়েছিলাম। আর দেখুন, খুন্তি দিয়ে চাপা মাত্রই টমেটোটা কিন্তু কত সুন্দরভাবে গলে যাচ্ছে, মানে খুব ভালো মতনই কিন্তু টমেটোটা আমার সফট হয়ে গেছিলো। তাই খুন্তি লাগাতেই কিন্তু অনায়াসেই সেটাকে গলে গেল। এই পর্যায়ে আসার পরে দিয়ে দিচ্ছি আমি সেই তেঁতুলের পালটা। তেঁতুলের পালটা দিয়ে ভালো মতন কিন্তু টমেটোর সাথে আপনাদের এইভাবে ফুটিয়ে নিতে হবে, কারণ তেঁতুলের পালের মধ্যে কিন্তু জল ছিল। জল থাকলে চাটনি কিন্তু আপনারা বেশি দিন রেখে খেতে পারবেন না, তাই ভালো মতন কিন্তু জলটাকে আপনাদের মরিয়ে নিতে হবে, ঠিক এরকম। এই পর্যায়ে আসার পরে দিয়ে দেব হলুদ। হলুদটা দিলে চাটনির কালারটা খুব সুন্দর আসবে। অবশ্যই একটু হলুদের ব্যবহার করবেন।
এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি। চাটনিতে মিষ্টি যদি একটু বেশি পছন্দ করেন তাহলে একটু চিনি বাড়িয়ে দেবেন, আর যদি একটু মিষ্টিটা খুব বেশি পছন্দ না করেন, একটু টক ভাবটা বেশি রাখতে চান, তাহলে চিনিটা একটু কমিয়ে দেবেন। দেখুন, এবারে বারবার করে এভাবে নাড়তে হবে। নাড়লেই দেখবেন চিনিটা কিন্তু ভালো মতন গলে গেছে, ঠিক এরকম। এবারে এর মধ্যে দিয়ে যখন এরকম ফুট আসবে তখন কিন্তু আপনাদের সেই কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নিতে হবে। চাটনি এমনই একটি লোভনীয় খাবার যার নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে। আর অনুষ্ঠান বাড়ি যদি চাটনি হয় তাহলে তো কোনো কথাই হবে না। খেতে যেরকম ভালো লাগে তেমনি কিন্তু আমাদের হজমেও ভীষণভাবে সাহায্য করে। এবারে দেখুন, দিয়ে দিচ্ছি সেই শুকনো খোলায় করে রাখা গুঁড়ো মশলাটা। মশলাটা দিয়ে ভালো মতো নেড়ে 2 মিনিট করে নিলে কিন্তু আমাদের চাটনি একদম রেডি। এভাবে চাটনি করে কিন্তু আপনারা বহুদিন সংরক্ষণ করে খেতে পারবেন, কারণ এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার হয়নি। আর চাটনি যত পুরনো হতে থাকবে খেতে কিন্তু তত ভালো লাগবে। একবার আমার কথায় এভাবে বানিয়ে খেয়ে তো দেখুন। নিরামিষের দিন হোক বা আমিষের দিন, শেষ পাতে যদি এরকম চাটনি থাকে খাওয়াটা কিন্তু খুবই তৃপ্তিদায়ক হয়। তাহলে আজকে এই পর্যন্তই। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একবার এইভাবে বানিয়ে খান। আর খেয়ে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা টিপে রাখবেন, যাতে আমার রেসিপি সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। নমস্কার বন্ধুরা।